একদিকে গঙ্গা ভাঙন, অন্যদিকে বন্যার ভ্রুকুটি মালদা জেলায়। মালদার উত্তর পশ্চিম প্রান্তের রতুয়ায় যেমন একদিকে চলছে তীব্র গঙ্গা ভাঙন, অন্যদিকে পুনর্ভবা নদীর জলে জলমগ্ন জেলার পূর্ব প্রান্তে বামনগোলা ব্লকের বিস্তীর্ণ এলাকা। ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে চলেছে ইংরেজ বাজার। ইংরেজ বাজারের পুরো এলাকার 8, 9, 12, 13 এবং 21 নম্বর ওয়ার্ডের মহানন্দা নদী সংলগ্ন এলাকা ইতিমধ্যেই জলমগ্ন হয়ে পড়েছে। যেভাবে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে তাতে এই জল আরও বাড়ার আশঙ্কা রয়েছে। জল বাড়ার সম্ভাবনা থাকায় আতঙ্কিত এলাকাবাসী।
এই এখন বর্তমানে যে সব বাড়িগুলো ডুবেছে তারা তো এখন এই মুহূর্তে যাই হোক কোনো স্কুল ফিস্কুল কোনো জায়গায় খোলাখুলি হয়নি। তাদেরকে আমরা একটা ব্যবস্থা করা হয়েছে যে সবকে এখন রাস্তার ধারে বা একটা ফাঁকা মাঠ দেখে ওদেরকে এখন ব্যবস্থা করা হয়েছে। তারপরে আমাদের এই সমস্যা যেটা হয়, যেটা বন্যায় ডুবে গেলে একটা পায়খানা বাথরুমের যে সমস্যা, তারপরে যে পানীয় জলের যে সমস্যা, এই সমস্যাগুলো অতিরিক্ত সমস্যাটা হয় মানুষ।
যেভাবে জল বাড়ছে, কতটা আতঙ্কে আছেন, কতটা জলমগ্ন হতে পারে?
এখন মানুষ তো প্রত্যেকটা তো আতঙ্কেই আছে। বেশ ভালোই, যেভাবে এই যে 2-3 দিনে যে হারে জলটা বাড়ছে, তাতে হয়তো মনে হয় এইভাবে যদি জল বাড়ে তাহলে মোটামুটি 7-8 দিনে গোটা পাড়াটাই ডুবে যেতে পারে।
আমাদের বাড়ি চার কোনায় জল, আমরা চার কোনা জল, মাঝখানে আমরা আছি।
মানে বাড়ি থেকে বেরোনো, কোন জায়গায় এটা?
বাড়ির থেকে বেরোনো যায় না। এই তো এই যে গ্রামের নাম হচ্ছে নারায়ণপুর।
কি গ্রামের নাম কি? ভয়ানক অবস্থা, ভয়ানক অবস্থা।
হ্যাঁ। হ্যাঁ।
মানে জল বাড়লেই বাড়িতে উঠে যাবে।
হ্যাঁ, জল উঠলে বাড়িতে উঠে যাবে।
এদিকে এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বৃষ্টিতে মহানন্দার জল অনেকটাই বেড়েছে। নদীর তীরবর্তী যে সমস্ত ওয়ার্ডগুলি রয়েছে সেগুলির অবস্থা খুবই খারাপ। জলমগ্ন এলাকার বাসিন্দাদের প্রয়োজনীয় ত্রিপল দরকার, তাদের নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া দরকার, কিন্তু পৌরসভার পক্ষ থেকে তেমন কিছুই করা হয়নি, এমনই অভিযোগ ইংরেজ বাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ীর।
আমাদের নদীর ধারের যে ওয়ার্ডগুলো আছে ইংলিশ বাজার পৌরসভার, ওই থেকে 21 থেকে আরম্ভ করে 13, 12, 8, 2, এই সমস্ত ওয়ার্ডগুলো নদীর জলে অনেকটাই বেড়েছে এবং তার সঙ্গে বৃষ্টি, ফলে যে স্লাম এরিয়াটা আছে সেগুলোর অবস্থা খুব খারাপ। তাদের প্রয়োজনীয় ত্রিপাল দরকার, তাদের ওখান থেকে অন্য জায়গায় শিফট করা দরকার। পৌরসভা একটা ফ্লাড সেন্টার বানিয়েছে, কিন্তু সেটা কতটুকু কার্যকরী হয়েছে এবং যে পরিমাণ লোক এই কটা ওয়ার্ডের জলমগ্ন হয় তাদের জন্য ওই ফ্লাড সেন্টারটা খুবই ছোট।
প্রতি বছরের মতো এবছরও সব রকম ব্যবস্থা নেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিয়েছেন, কাজ শেষ পর্যায়ে আছে। ফ্লাড সেন্টারেই বানভাসীদের রাখা হবে, এমনটাই জানান ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
যা যা প্রতি বছর করি এবছর করব। আমাদের একটা মাননীয় মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছেন, ফ্লাড সেন্টার হয়েছে, ওইটা একদম শেষ পর্যায়ে আছে। কন্ট্রাক্টরকে বলেছি তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে দিলে ওখানে নিয়ে যাবো।
অন্যদিকে সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন,
অলরেডি ত্রাণের ব্যাপার নিয়ে এসডিও থেকে শুরু করে বিডিও সকলকে আমি নিজেই মনিটরে রেখেছি যে অন্ততপক্ষে যারা প্রকৃতপক্ষে ত্রাণের দাবিদার এবং একটি লোকও যেন না খেয়ে থাকে তাদের ইমিডিয়েট যেন ত্রাণ দেওয়া হয়। ত্রাণের কোনো সমস্যা নেই। আমি বারবার একটা কথা বলছি, এটা ক্রিয়েটেড কয়েকজনের কথা পলিটিক্যালি। ত্রাণের যদি কেউ সমস্যা থাকে আমাকে ফোন করুন, বা আমাদের যারা পঞ্চায়েত সমিতির সভাপতি সরাসরি বিডিওর কাছে যান, বিডিওর কাছে গিয়ে আপনারা ত্রাণ নিন, কোনো অসুবিধা নেই। যথেষ্ট আমাদের ত্রাণ রয়েছে এবং আমরা তার জন্য রেডি আছি। এটা যারা বলছে যে ত্রাণ পাচ্ছে না, এটা ভুল। যারা এফেক্টেড তারা অবশ্যই ত্রাণ পাচ্ছে।
এই পরিস্থিতিতে ত্রাণ বন্টন নিয়ে কোনো সমস্যা নেই, যথেষ্ট ত্রাণ জেলায় রয়েছে। ইতিমধ্যেই জলমগ্ন বামনগোলা এলাকা পরিদর্শন করেছেন মহকুমা শাসক সদর পঙ্কজ তামাং।
বেশ কিছু এখানে রাস্তা, পঞ্চায়েতের রাস্তা, যেমন একদম এখান থেকে আপনার পঞ্চায়েত যেতে দু একটা জায়গায় একদম পুরো রাস্তা এ হয়েছে, ওয়াশ আউট হয়েছে because of জল। তো ওই রাস্তা ইমিডিয়েট রিপেয়ার দরকার আছে। আমরা ইরিগেশনকে নক করেছি, বিডিও সাহেব আজকে আর ইরিগেশনকে নক করছে। আর সুইচ গেটের একটা ইস্যু আছে, আমরা ডিসকাস করলাম। টেকনিক্যালি সুইচ গেট বা যা করা আছে তাকে আপগ্রেড যদি করা যায়, ওই আপগ্রেড হলে I think আরও এখানে সমস্যার সমাধান হতে পারে।
সব তর্ক বিতর্ককে সরিয়ে রেখে তৎপরতার সঙ্গে মালদার পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে আনতে পারে প্রশাসন, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.